পরবর্তীতে সিদ্ধটি উড়ান গ্রহণ করে না। একদল কৃষাণী সুন্দরভাবে, সুন্দরভাবে একদল কৃষাণী দেখতে পাচ্ছি। ও কি সুন্দর রে, ধানগুলো একেবারে মাটিতে নিয়ে না উড়াইতেছে। আইরে বাতাস, কলকলা বাতাস, চিটা জাম থাকে না, চিটা জাম থাকে না, বুঝছো? হ্যাঁ, যাও। হায় রে হাজার হুজুর আবার করে কি? ও রে ধানের কৃষকগুলা, এ রে হুক্কা লাগাইছে রে। আহ, কি স্বাদ মতো হুক্কা টানতেছে গো। হ্যাঁ, সম্মানিত দর্শক, আমি আজকের এই কৃষক এবং কৃষক তাদের ধান উড়ানি এবং হুক্কা টানার জন্য এই হুক্কা দেখলে আপনারা দেখছেন না বিগত 20 বছরের মধ্যে? না, 20 বছরের মধ্যে হুক্কা দেখেন নাই, হুক্কার নামও গেছে না। যেহেতু আমাদের মাঠে আজকে হুক্কা প্রদর্শনী চলছে, এই হুক্কার জন্য একটু করতালি হবে সবাই। ধন্যবাদ সকলকে করতালি প্রদর্শনের জন্য। এখন এই কৃষাণীগুলো দেখা যাচ্ছে যে ধানগুলো উড়ান গ্রহণ করে তারা চলে যাচ্ছে। দেখা যাক এরপরে কি হয়। আজকের সংস্কৃতিগুলো দেখে মনে হয় যে সমস্ত মুরব্বীরা আজকে আমাদের পিছনে সারিতে অবস্থান করছেন, যারা অতিথি মহোদয়ের মধ্যে অতিথিবৃন্দদের আসন গ্রহণ করে বসে আছেন, এবং বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা আছেন, আমার মনে হয় প্রত্যেকের হৃদয়ে হৃদয়ে আজকের এই দাগটা লেগে গেছে।
ওই দেহি মাসে দেহি, তোমরা দুজন ধরো। ওই ওই ওই
হয়তো আপনারা এক সময় এরকম হুক্কা টানছেন, কিন্তু সেই জিনিসটা আজকে প্রকাশ করতে পারছেন না।
ওই দুজন বাস ধরো, ওই উল্লাস, তোমরা দুজন ধরো, দুই সাইডে, দুই সাইডে।
সেখানে নাকি এল্লা মজা লাগে নাকি দাদা? এল্লা মজা লাগে। বাইরে অক্কার কথা খালি দেখছি আমি দাদা গোটা আনছে দেখছি, কিন্তু খাই হ্যাঁ খোদা রে, আল্লাহ আল্লাহ, এইবার দেখো হায় রে, ধান বানাতে কি কষ্টের কাম আমার মা চাষিরা জানে।
এই সমস্যা সারানছি। এ দে তো এলা সারছে।
আসলে গো আজকের এই যুগে কেউ ধান বানছে না, তাহলে গুড়া গোটে 2 কেজি ধানের চালের গুড়া গোটে তাই ওরা না যায়। আর এক সময় ওই যে ধানগুলো যে যারা ধানগুলো মারাই করছে, এই ধানগুলো সেদ্ধ অন্য করে আবার এরকম ঢেকিতে ঢেকিতে ধানগুলো বানছে। এ সুন্দর করে ভিডিও ধারণ করো, আমি যখন দেখতে পারি পরে, আমি তখন দেখতেছি না, খালি কইতেছি। হ্যাঁ, আমার না গেলে থুইও। দেখেন কত সুন্দর, উপরে একটা লাঠি আছে, যে লাঠির উপর ভর দিয়ে তারা কৃষকগুলো আজকে তাদের পায়ে শক্তি জোগাড় করছে। এই শক্তিগুলো দিয়ে তারা ধান বানছে। দেশ ভরে এরকম হাত ধান কাটে না, যেরকম গুলাওয়ালা ডেহি নিয়ে এসে হাত কাটলে হাত কাটা গেলে কোনো গ্যারান্টি নাই, যে কোনো মুহূর্তে কাটতেই পারে। হ্যাঁ, তো যাই হোক, দেহ হয় না, কাটতে গেলে আমার কোনো দোষ নাই। হ্যাঁ, একটা ডাক্তার তো আছে আমাদের এখানে, তাই না? চলবো নি, একটা কাইটে দেহ না, ব্যান্ডেজ ফ্যান্ডেজ করবো নি।
জায়গা।
অত্যন্ত সুন্দর সাবলীল ভঙ্গিতে আজকের এই কৃষাণীগুলো ধান বানছে। যাই হোক, আমরা দেখতে পেলাম ধান বানছে এবং সেই চালগুলো আবার কি ঝাড়তেছে। এই চালগুলো দিয়ে তো আবার সাল বলেন নাকি ভাত বানাবো, কি কর? হ্যাঁ হুজুর কিছু করবেন?